একদম দুবাই টাওয়ার দাঁড় করায় রাখছেন ভাই, ঘটনা কি?
আজকে যে প্যাকেজটা নিয়ে আসছি, এই প্যাকেজের মধ্যে এমন কিছু নাই যে আমাদের মা বোনদের জন্য নাই, সব কিছু থাকবে। আপনার রান্না বান্না করার জন্য সংসারে যা যা প্রয়োজন হয় সব কিছু এই সেটটার মধ্যে আছে। একটা সেট কিনে নেবেন, টোটাল কমপ্লিট সলিউশন। সামনে রমজান মাস আসতেছে, অনেক কিছু সিদ্ধ করার প্রয়োজন হবে খুব স্বল্প সময়ে।
হ্যাঁ,
এই চিন্তা করে একটা প্রেশার কুকার এই সেটের সাথে অ্যাড করেছি।
কত পিসের এই সেটটা?
এই সেটটা হচ্ছে টোটাল পনেরো পিসের একটা সেট।
আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে নাকি?
সব কিছু থাকবে, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। প্রোডাক্ট বাসায় যাবে, হাতে বুঝে পাবেন, ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। এবং এই পনেরো পিসের সেটের সাথে যারা কিনবেন এগারো পিস সম্পূর্ণ গিফট পাবেন,
হুম, এত বড় টাওয়ার, এইটা নিতে গেলে তো অনেক টাকা মনে হয় কুরিয়ার চার্জ আসবে।
ডেলিভারিটাও সম্পূর্ণ ফ্রি দিব। দেখেন এই সেটের সাথে কি কি থাকতেছে।
কি কি থাকতেছে আমরা একটু দেখে নিই।
প্রথমে থাকবে সাড়ে পাঁচ লিটারের একটা প্রেশার কুকার।
প্রেসার কুকার, আচ্ছা, হুম,
সামনে রমজান মাস আসতেছে ভাই, অনেক কিছু সেদ্ধ করার প্রয়োজন হবে, মাংস রান্না করবেন ঘন্টার পর ঘন্টা, মানে রান্না করার সময় নাই মা বোনদের, ঝটপট করতে হবে।
সময় নেই, হ্যাঁ, আচ্ছা,
এই জন্য থাকবে সাড়ে পাঁচ লিটার কিয়ামের একটা ইন্ডাকশন প্রেশার কুকার, যেটা পৃথিবীর সব চুলাতেই চলবে। ঠিক আছে, দিলাম।
ব্যবহারযোগ্য, ওকে, হুম,
তারপরে থাকবে এখান থেকে পাঁচ পাঁচটা সসপ্যান। এই প্রোডাক্টগুলো হচ্ছে কিয়াম ব্র্যান্ডের, দেখেন খুবই হেভি এবং মজবুত থিকনেসের তৈরি করা, যেটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড অ্যালুমিনিয়ামের তৈরি।
আচ্ছা, বেলি শেপ, ওকে,
এই যে আপনি হ্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, খুবই মজবুত এবং স্ট্রং হবে, সহজে খুলবে না।
স্ট্রং,
আপনি একটা সেট কিনবেন, বিশ বছর, পনেরো বছর, তিরিশ বছর অনায়াসে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটার সাইজ
এটার সাইজটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটারের সাইজ থাকবে।
ছাব্বিশ সেন্টিমিটার, ওকে,
এরপর আরেকটা সসপ্যান, এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার।
চব্বিশ সেন্টিমিটারও আছে, আচ্ছা, বিশ সেন্টিমিটার, ওকে,
জি, এরপর থাকবে হচ্ছে বিশ সেন্টিমিটার, এই যে বিশ সেন্টিমিটার এটা। তারপরে থাকবে হচ্ছে আঠারো সেন্টিমিটার, আঠারো সেন্টিমিটার।
এই যে আঠারো সেন্টিমিটার, ওকে,
তারপরে থাকবে সবচেয়ে ছোট সাইজ ষোলো সেন্টিমিটার। এই পাঁচ পাঁচটা হাঁড়ি, সাথে পাঁচটা ঢাকনা থাকবে।
আচ্ছা,
ঠিক আছে, আপনার সংসারে যখন যেই সাইজের যেই ভলিউমের রান্না করার প্রয়োজন, আপনি সেই হাঁড়িটা সিলেক্ট করে রান্না করতে পারবেন।
আবার ঢাকনাগুলো কাচের, দেখাও যাচ্ছে কিভাবে রান্নাটা হচ্ছে।
জি, সম্পূর্ণ টেম্পার্ড গ্লাস, আপনি উপরের থেকে দেখতে পারবেন আপনার রান্নার কি অবস্থা। এরপরে যে জিনিসটা আমাদের মা বোনদের দরকার সেটা হচ্ছে একটা কড়াই।
কড়াই, আর এটাও ইন্ডাকশন করা নাকি?
এই কড়াইয়ের মধ্যে হ্যাঁ সবগুলো ইন্ডাকশন বেস করা, পৃথিবীর যত চুলা আছে সব ধরনের চুলাতেই চলবে। ঠিক আছে, একেবারে কিয়াম অরিজিনাল খোদাই করে লেখা আছে কিয়ামের প্রোডাক্ট।
ওকে,
ঠিক আছে, এটাতে ছাব্বিশ সেন্টিমিটার একটা কড়াই থাকবে।
এটা থাকবে ছাব্বিশ সেন্টিমিটার,
সামনে রমজান মাস আসতেছে, ডুবো তেলে ডুবো তেলে অনেক অনেক ভাজা ভাজি কাজ করবেন, এরকম কড়াইয়ের মধ্যেও করতে পারেন।
ভাজাভাজি বেশি হবে, হ্যাঁ। আর সাথে তো ফ্রাইং প্যান আছে নাকি?
সাথে থাকবে ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার, এগুলা কিন্তু বড় সাইজ।
ওকে,
ঠিক আছে, ছাব্বিশ সেন্টিমিটারের ফ্রাই প্যান থাকবে। দেখেন প্রোডাক্টগুলোর থিকনেসটা কত হেভি এবং মজবুত। ঠিক আছে, এই হচ্ছে টোটাল পনেরো পিসের সেট। কিভাবে হচ্ছে আরেকবার গুনে দেখাই দিই।
হুম হুম হুম, এক পিস,
প্রেশার কুকার এক পিস, হাঁড়ি হচ্ছে পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা হাঁড়ির সাথে পাঁচটা ঢাকনা, দশ পিস, এগারো পিস।
আচ্ছা, ওকে, দশ পিস, এগারো পিস,
কড়াই আছে একটা, ঢাকনা সহ দুই পিস, তেরো পিস।
ওকে,
ফ্রাই প্যান আছে একটা, ঢাকনা সহ দুই পিস, মানে ঢাকনা সহ হচ্ছে টোটাল পনেরো পিসের একটা সেট।
উপহার কি দিচ্ছেন বলতেছিলেন আপনি?
যারা এই সেটটা পারচেস করবেন তাদের জন্য আরও আমাদের তরফ থেকে এগারো পিস গিফট থাকবে।
হুম,
কি কি থাকবে দেখেন, এই যে এখানে রেখে দিয়েছি আপনাদের জন্য।
আচ্ছা, এখানে ধরার জন্য থাকবে লুসনি, স্কাবার থাকবে চারটা না পরিষ্কার করার জন্য।
ধরার জন্য চারটা থাকবে লুসনি, তারপরে মাজা ঘষা করার জন্য স্ক্রাবার থাকবে চার পিস, এই দশ পিস গিফট।
আচ্ছা,
রান্না বান্না করার জন্য একটা কাঠের চামচ,
এখানে তো সব চামিচ ব্যবহার করা যায়।
সব চামচ ব্যবহার করা যাবে, যত ধরনের চামচ আছে সব চামচ দিয়ে ইউজ করতে পারবেন। তারপরে দুটো চামচ দিয়ে দিচ্ছি রান্না বান্না করার জন্য, দুইটা থাকবে কাঠের চামচ।
আচ্ছা, আর কিচেন অ্যাপ্রন।
এবং রান্না বান্না যখন করবেন মা বোনরা যাতে কাপড় নোংরা না হয় এই জন্য থাকবে একটা কিচেন অ্যাপ্রন। এই টোটাল এগারো পিস সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে।
ওকে, তো পনেরো পিস যদি এক হাজার করে ধরি তাও তো ভাই পনেরো হাজার টাকা, তো অনেক বাজেট।
না, অনেক বাজেট না, আজকে দিব ডিসকাউন্ট অফারে।
কত?
ডেলিভারিটা সারা বাংলাদেশ ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি হবে, হাতে পাওয়ার পর টাকা দিবেন। ডিসকাউন্ট অফারে প্রাইস থাকবে মাত্র ন হাজার পাঁচশো টাকা, ডেলিভারিটা একদম ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জও ফ্রি।